ভাই আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট এখন সোশ্যাল মিডিয়ায় আপনারা জানেন পশ্চিম বাংলার মধ্যে তৃণমূলকে কেউ যদি বেশি হেল্প করে থাকে তার নাম হলো কি চাচা যান আপনারা জানেন তৃণমূলকে ব্যাপক হারে হেল্প করেছে এটা কিন্তু তহসিদ্দিক অবদান তৃণমূলের ওপরে অবদান আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন সামনে বিধানসভা ভোট তৃণমূলের কিছু নেতা উস্কানি তহাসিদ্দিকিকে সিদ্দিকীকে নিয়ে বিস্ফোরক মৌসা সিদ্দিকি ভাইজান বলছে যে এক ধর্মগুরু যার বাড়িতে লক্ষ লক্ষ মানুষ আসে যায় খাওয়া দাওয়া করে বছরে বাংলা মানুষ জানে তাকে নিয়ে যদি শকাতমূলক মন্তব্য করে তো আমি তো নসাদ আমি তো তার ভাই তারপরে পরে আপনারা জানেন যে পিরিজাদা তহা সিদ্দিকি চাদা জানকে বলছে তোরা তো কেল্লা বাবা ফতে বাবা মাচান বাবা এই বিভিন্ন রকম কথা বলছে ভাই দেখেন আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা বিভিন্ন রকম কোম্পান তোরা লোকের কাছে হাত পাতিস তোরা লোকের কাছে ভিক চাইস তোর তোর তোরা এই বিভিন্ন রকম জিনিস তোরা নিয়ে ই করিস কিন্তু তহাসের দিকে চাচা যান বলছে আ আমি হাত পাতি ভিক মাঙ্গি কেন আমার এত বড় সব গরিব অসহায় মানুষের জন্য করে রেখেছি এই কারণে আমি হাত পেয়েছি ও বলতে চাইছে যে তৃণমূলের নিয়ে বাড়িঘর টাকা সব বাড়িঘর করেছে সকাত মোল্লা ভালো করে বুঝবেন আর তহাসের দিকি চাচা যান বলছে আমি কি বলতে চাইছি তুই বুঝতে পারিস নি তো তুই এতদিন ঈদ তুই পাহাড়ের সাথে ধাক্কা মারতে চাইছিস তাহলে একটা জিনিস আপনারা মনে রাখবেন আব্বাসের বলছে আর নৌশাসের দিকে বলছে শকাত মোল্লার ঘুম হারাম করে দেবে বিধানসভা ভোটের আগে না তো ভোটে ভোটের পরে তো তোহাসির দিকে চাইছে যান বলেছে পরি পুয়ে যদি শকাত মোল্লাকে টিকিট দেয় তাহলে ওনার সবাই বিরুদ্ধে কার সকাত মোল্লা আর সকাত মোল্লার যদি বিরুদ্ধে যদি হয় তাহলে গেম ঘুরে গেলো সকাত মোল্লার কাজ মানে আর ভ্যালু থাকলো না আর এটাও তো বলে দিছে সকাত মোল্লা যদি তোমার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে পুলিশ গাড়িগুলো দিয়েছে সেই গাড়িগুলো যদি উঠিয়ে নাই সকাল মোল্লা ঘর থেকে যদি বেরোয় তাকে পিপিটার মতো মেরে দেবে কেনা তাহলে তাহলে ক্যানিং পূর্বে ভাঙরে সকাল মোল্লা কতটা মানুষের ক্ষতি করে রেগেছে কি করেছে না করেছে ভাই আপনারা জানেন এটা আমি জানি নসার সিদ্দিকি বলছে তহা সিদ্দিকী তাদের জানকে যদি এভাবে কু মন্তব্য করে আমি তার তো পশার ভাই ভাইজান বলছে ওনাকে ঘুম কিন্তু জিনা হারাম করে তার নাম দর চাচা যান এখন ভাই অনেক মানুষ বলছে সে বিভিন্ন রকম তারা মতামত বলছে ভাল আমরা তার বলতে পারবো নি তো আমার কাজ হলো মানুষের কাছে উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা আপনারা আপনারা যে মূল্যবান মতামত জানাবেন এই যে দেখছেন অসহা সিদ্দিক ভাই যান দেখতে পাচ্ছেন তো এনু হলো বারুদ বাংলার বারুদ এনার সাথে যদি দিকে সাথে যদি কেউ পাহাড়ের সাথে ধাক্কা মারতে চায় আরে বাংলাকে কাঁপিয়ে দিয়েছে বাস্তব বলছে ভাই আমি পুরো বাংলাকে হিলিয়ে দেখি যে নসা সিদ্দিক বিরোধী দল কাঁপছে কেন আর তহাসির দিকে ওনার তারপর নিচের ভাই রক্তর খুন আছে আর বাস বলেছে ও কুকুর ও বলেছে তোর বাপে যদি জন্মা দেয় তোর বাপ জন্ম দেওয়া তুই আমার বিরুদ্ধে লড় তো আসি দেখে গায়ে লেগে গেছে গায়ে তো লাগবে তো ভাইপো তো ওকে জ্যান তো দেওয়া হতো যদি এখানে আসতো অন্য কাউকে এই নিয়ে আপনাদের কাছে আমি অনেক ভিডিও করেছি তো ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবে এখন ভাই বেশিরভাগ তহাসির দিকে নিয়ে এখন সকাল মেলা পরে আছে আর তহাসির দিকে চাঁচায় যান ওনার জিনা কিন্তু হারাম করে দেবে আমি আপনাদের কাছে সরাসরি আমি আপনাদের কাছে বলে দিলাম কেনা পাহাড় সাথে ধাক্কা মাথায় উনি জানি উনি কোনো রাজনীতি করে না রাজনীতি সাপোর্ট করে না নিজের একটা চয়েস আছে কাকে কী করে কিন্তু তৃণমূলে কেউ যদি উন্নয়ন করে থাকে তার নাম হলো তহাসের দিক চাচায় যান আরে তো নশাল ভাইজানটা ডাইরেক্ট বলছে তৃণমূলকে কেউ যদি সব করতে যদি কেউ যদি কন্ট্রোল করে রাখে বাংলা মানুষকে কেউ যদি সহযোগিতা তার নাম হলো তহাসের দিক চাচায় যান ভাই আপনাদের মূল্য মতামত জানাবেন